ونشهد أن محمدًا عبده ورسوله أما بعد فاعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا صلوا عليه সবাই দৃশ্য পড়ে اللهم صل الله. على الله. صل الله من بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم الذين آمنوا وعملوا الصالحات كانت لهم كانت لهم جنات الفردوس نزلا صدق الله مولانا العظيم وصدق رسول النبي الكريم الله فقير بندا جناب محمد رسول الله صلى الله عليه وسلم الأمة দীর্ঘ রাত্র পর্যন্ত আল্লাহ আপনাকে আমাকে দুনিয়া সমস্ত ফেতনা ফাসাদ থেকে পরিত্রাণ দিয়ে কোরআন ও হাদিস মসদিস আলিম ওলামা মোহাম্মদ মোত্তাকিন জাকিরিন শাহাকিরিনদের গুরুত্ব এবং দামি মজলিশে আসার বসার বলার শোনার তৌফিক আল্লাহাক দান করছেন সুক্রিয়া দান সবাই বলে আলহামদুলিল্লাহ এখানে যারা আসছি অনেক ভাগ্যবান আমাদের সাহেব মোর্শেদ নব্বর আল্লাহ মার্কাদমার বলতেন বাবা কোন ব্যক্তি যদি হকানি ওলামাই ইকরামের বয়ান শোনার থেকে রওনা করে বয়ান শেষে আঁকির মোনাজাত দিয়ে বাড়িতে চলে যায় তার আমল নামায় পঞ্চাশ লক্ষ নেকের কম লিখাই হতে পারে না এই যে একবার সোবান আল্লাহ পড়ছেন পড়া সাথে সাথে আমল এক হাজার নেকি লেখা হয়ে গেছে এক হাজার গুণা ঝরে গেছে আল্লাপাক কালামে পাখের মধ্যে কি বলেন ইন্নাল হাসানাত ইউজ হিমনা সৈয়াদ নেকি গুনাকে মিটায় দেয় নেকি গুনাকে ধ্বংস করে দেয় আল্লাহ একবার স্বচ্ছ পানি যদি ময়লা পানির মধ্যে বারবার ঢালা হয় ময়লা পাত্রের মধ্যে যে স্বচ্ছ পানি বারবার ঢালা হয় দেখবেন সময় ময়লা বলতে কিচ্ছু না সব পরিষ্কার ঠিক বান্দা যখন বেশি বেশি ন্যাক করতে থাকে এক সময় গুনা সব সাফ হয়ে সব ন্যাক হয়ে যায় আল্লাহ কি চান আল্লাহ চান যেন সমস্ত পাকের যারা বান্দা আছে তারা জামনাতে চলে যায় আর অপবিত্র কোনো মানুষ অপবিত্র কোনো মানুষ জান্নাতে ঢুকতে পারবে না এর জন্য আল্লাহ পাক পবিত্র করার জন্য বিভিন্ন কায়দা রাখছেন নবী আলী সালাতু ওয়াসাল্লাম পরফরমান সাল্লাল্লাহু আলাইহি তিনি বলেন কাওর বাড়ির দরজায় যদি পরিষ্কার প্রবাহিত ঝর্ণা থাকে সেই ঝর্ণার মধ্যে কোনো ব্যক্তি পাঁচ বার প্রতিদিন পাঁচ বার যদি গোসল করে আল্লাহর হাই আলাই সালাম বলেন তার শরীরে কোনো ময়লা থাকতে পারে সাহাবারা জবাব দেন না ইয়া নবী আল্লাহ কীভাবে ময়লা থাকে স্বচ্ছ পরিষ্কার প্রবাহিত পানির মধ্যে এক ব্যক্তি প্রতিদিন পাঁচবার যদি শরীরকে ধৌত করে তাহলে ময়লা থাকবে কিভাবে আল্লাহর হাই আলাই সালাম বললেন পাঁচ অক্ত নামাজ এইভাবে কোনো ব্যক্তি জহরির নামাজ পড়ছে আসরের মাঝখানে জোহর থেকে আসরের মাঝখানে কোনো গুন আসরের নামাজ পড়লে মাঝখানে সংমাপ হয়ে যাবে আসরের থেকে মাগরীবের মধ্যে কোনো গুণা করলে মাগরীবের নামাজ পড়ো গুণা শেষ মাগরীবের থেকে ঈশা ঈশারের থেকে ফজরের থেকে জহরের থেকে আসরের থেকে মাগরীবের থেকে ঈশার থেকে ফজর থেকে কি বুঝলাম এমন সুন্দর কায়দা যদি মাঝখানে কোনো গুনা হয়ে যায় তুমি নামাজে দাঁড়াও ইন্নাল হাসানাত ইউসিম না সৈয়াদ গুনা নেকি কি মিটাইয়া দেবে তোমার মনে রাখতে হবে এই আমি যে হাদিস ব্যয়ান করছি এটা হলো সগিরা গুনাহ কি গুনাহ ভাই নেকের দ্বারা সগিরা গুনা মাফ হয়ে যায় কিন্তু কবিরা গুনার জন্য শর্ত হলো তওবা কি করতে হবে ভাইয়া তওবা করতে হবে তওবা আর তহবাতুন আদামাতুন আর তহবাত তবর লজ্জিত তবর্ত ফিরিয়ে আসা আমি যেই গুণা করে দুনিয়াতে আলেম যদি থাকে দুনিয়াতে আলেম থাকে এক না এক জায়গায় দিনের বাতি চলবি ধরে আপনারা আন্দোলন করছেন সংগ্রাম করছেন আসলে আলেম রাখবেন না আলেমরা চলে গেছে হিজরাত করে তারা ঢাকা গিয়ে দাওয়াত দিবে সেখানে দিনের বাতি চলবে ঢাকার মানুষ আন্দোলন করছে আলেম রাখবে না তারা সিলেটে গিয়ে দাওয়াত দিবে সিলেটের মানুষ দিন কবুল করবে আন্দোলন করছে আলেম রাখবে না তারা ভারতে গিয়ে দাওয়াত দিবে সেখানে দিনের বাতি জ্বলবে ভারতের মানুষ আন্দোলন করছে দিনের বাতি আলেম রাখবে না তারা আফ্রিকার জঙ্গলে গিয়ে দাওয়াত দিবে সেখানে ধাউ ধাউ করে আলেম আছে দিনের বাতি আছে আলেম নাই বলতে আমরা দাওয়াত দেবো না আলিমবিহীন বিহীন সাধারণ মানুষের দাওয়াতে দিনের বাতি চলবে না আপনারা যতই দাওয়াত দেন কাজ হবে না বললাম যে কেন ধরে নেন আপনি কোনো এক মাসিদের দাওয়াত নিয়ে গেছেন খ্রিস্টানদের মধ্যে বহুত বড় বড় পান্ডিত আসে না এহুদিনের মধ্যে অনেক জানুয়া লোক আসে না নাস্তিকের মধ্যে অনেক পড়াশোনা করা লোক আসে না একজন বহুত বড় পান্ডিত নাস্তিক আপনাকে কাছে প্রশ্ন করবে ভাই আপনি কিনি আসছেন কিসের দাওয়াত কোরআনের দাওয়াত বলে কোরআনের মধ্যে কোনো ভুল আছে না কোনো ভুল নেই প্রশ্ন কে করতেছে ভুলে গেছে তার মধ্যে বয়ান কে প্রশ্ন করতেছে কাকে করতেছে একজন কে মুসলমানকে কে যে কোরআনের মধ্যে কোনো ভুল আছে কি নাই আপনি বলছেন কি সে বলবে নবী নু আলাই সাল্লাহ তো জমানায় নবী কতজন ছিল আপনি বলবেন একজন নবী নু আলাই সাল্লাহ তু আসসালামের জমানায় নবী নু ব্যতীত অন্য কোনো নবী অনুগ্রহ রসুল ছিল না বলবেন একজন সে আপনাকে পাল্টা প্রশ্ন করবে কোরআন তো বলছে আর জন কম নুহিল মুরসালিন এখানে জমার শিক্ষা বহুত নবীর কথা বলছে আপনি বলছেন একজন কোরআন বলছে বহু জন মানে আপনারটা ঠিক না কোরআনের কথা ঠিক তা আসল নবী একজন কোরআন তো বলছে বহু জন কি বুঝলেন

সহি হা সহি আপনাকে প্রশ্ন করবে ইমাম বোখার রহমতুল্লাহ সেই রাবি সম্পর্কে নিজে কালাম করছে সেই রাফির তানকিত নিজে বয়ান করছে সেই রাবির হাদির যদি বোখারের মধ্যে নিয়ে আসে তাহলে বোখারি সহি হয় কিভাবে কি অবস্থা লাগছে আগুন করারও নাই বোখারেও তো যা যা অবস্থা এর জবাব আপনার কাছে নাই বেঈমান মানে আপনাকে কতক্ষণ সময় লাগবে আমাকে বলুন তো একজন খ্রিস্টান পান্ডিতের কাছে আপনি বসলে আপনাকে নাস্তিক বানাইতে কতক্ষণ সময় লাগবে শোনান বাঘের বাচ্চার এই ক্ষমতা নাই গুহার বাহিরে খেলা করার বাঘের বাচ্চার শত্রু আছে কি নেই নাকি বাঘের বাচ্চার কোন শত্রু নেই তো গুহার বাহিরে খেলা করে কিভাবে এই মাসাল এই তো বুঝছেন পিছনে কি আছে বাগের বাচ্চা নিজের শক্তি নাই পিছনে বাঘ ওই বাগের ভয়ে তার উপরে আক্রমণ করে না আজকে সাধারণ মানুষ সব জায়গায় দাওয়াতি কাফেলা নিয়ে হাজির হন বিভিন্ন জায়গায় দাওয়াতি কাফেলা নিয়ে যান আর ভাবতেছেন আপনার উপরে কোন শত্রুরা ইসলামের দুশ্মানরা আক্রমণ করে না নির্বিঘ্নে দাওয়াত দেন আপনার কারণে আপনার শক্তিতে আপনি দাওয়াত দেন না ওই মাদ্রাসার মধ্যে বহু বড় বড় বাপ আলেম বাপ কি বাপ ওই আলেম বাগের ভয়ে ওই খ্রিস্টান ইহুদি নাস্তিক শত্রুরা আপনার কাছে আসে না যখনই আপনার কাছে কোনো প্রশ্ন করবে আলেমরা এসাই এইটার জবাব এইটা এইটার জবাব এটা এখন বলেন তো যদি আলেম না থাকে দিন থাকবে ঠিক আছে আলহামদুলিল্লাহ হ্যাঁ একদিন না একদিন কত খুব ভালো মতো বুঝবেন দরিয়ার মধ্যে নদীর মধ্যে কি হয় জোয়ার হয় জোয়ার হয় পানি একদিকে যায় প্রবাহিত হয় মনে রাখবা ঝর্নার থেকে পানি পড়ার কারণ দরিয়ার মধ্যে প্রবাহিত হয় যদি ঝর্ণা বন্ধ হয়ে যায় যদি এখনো থেকে প্রবাহিত হচ্ছে কিন্তু সময় হ্যাঁ থাকবে না এখন আলেমরা যেই দাওয়াতি কাফেলা তোমাদের সামনে আমাদের সামনে নিয়ে আসছে তুমি ভাবছো এরাই সব কিছু করতে পারবে না যদি আলেম শেষ হয়ে যায় তোমার কাফেলার ঢেউ একদিন বন্ধ হয়ে যাবে এই জন্য মূল টার্গেটটা কি আজকে পীরদের ব্যাপারে সমালোচনা করে পীরদেরকে নিয়ে কটুক্তি করে করে না ভাই স্লোগান দেয় না এর মূল কারণ জানেন আপনারা জানেন আমাদের থেকে সৌদি আরব হাজার হাজার মাইল দূরে দেশটা প্রত্যুলের দেশ পুরা ভারতব্যাপী সব হিন্দু পুরা ভারতব্যাপী তিন দিকে ভারত একদিকে মিয়ানমার সেটা মোশেদদের দেশ আর একদিকে বঙ্গোপসাগর মাসখানে আমরা ছোট্ট একটা জায়গা বাংলাদেশ হ্যাঁ মুসলমান ভালো মতো চিন্তা করবো আজকে কথা রাতে শুয়ে শুইয়া চিন্তা করবে। রাত্রে শুয়া শুয়া গভীরভাবে চিন্তা করবা অনুরোধ করছি গভীরভাবে চিন্তা করবা কোথায় মক্কা আর কোথায় বাংলাদেশ ছোট্ট একটা কর্নারে দুনিয়ার শ্বাস প্রান্তে আমরা প্রান্তে এবার সাগর মাস্কের বিশাল প্রত্যুলুকদের দেশ যেখানে সৌদির কোনো কানেকশন নাই এই ভূখণ্ডের মধ্যে ছোট্ট একটা ভূখণ্ডের মধ্যে পত্যুলুকদের দেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান হওয়ার কারণটা কি একদম চিন্তা করছে ওদের মাথা খারাপ কোন জায়গা ওদের মাথা খারাপ কেন যে ছোট্ট একটা কর্নারের মধ্যে এত মুসলমান আসল কোথার থেকে তুমি জানো স্পেনের মধ্যে সাড়ে বছর মুসলমানদের শাসন ছিল খ্রিস্টানরা দশ দেশ দখল করার পরে সব কিছু শেষ সব কিছু সব কিছু শেষ এই যে তুর্কিস্তানের মধ্যে সাড়ে সাতশো বছর পর্যন্ত মুসলমানদের শাসন ছিল কিন্তু সেখানে কামাল পাশা দখল করার পরে সব কিছু ধ্বংস করে ফেলছে কিন্তু দুইশো বছর ব্রিটিশ এদের শাসন করার পরেও এদেশের মসজিদের সংখ্যা বেশি না কম মাদ্রাসার সংখ্যা বেশি না কম ট্রুফিদের সংখ্যা কম না বেশি একদিন ওলামারাও চিন্তা করে না সমস্যা ওলামারাও চিন্তা করে বছর মুসলমানদের শাসন খ্রিস্টান দখল করার পরে একটা মাদ্রাসা নাই একটা মাসজিদ নেই বখারা তাসকান সমরকন্দ উজবেকিস্তান কাজাকিস্তান। যেখানে বহুত বড় বড় ইমামদের জন্ম ইমাম বুখারীর জন্ম এত ইমামদের জন্ম হওয়ার পরেও রাশিয়া দখল করার পর সেই গোটা দেশটা নাস্তিক হয়ে গেছে কত শত পাপ দূমদেশের মধ্যে ছোটটা ভূখণ্ডের মধ্যে 200 বছর ব্রিটিশের শোষণ করার পরেও মাদ্রাসা সংখ্যা কমাইতে পারে নাই মাদ্রাসা সংখ্যা কতগুলো মাদ্রাসা সংখ্যা কমাইতে তো পারি বেশি তো বাড়তেই আছে বেইমানদের মাথা খারাপ হয়েছে কি হয় নাই ওরা গভীরভাবে চিন্তা করছে ঘটনাটাকে ঘটনা ঘটাইছে কে তোমাদের জ্ঞান নাই তোমাদের এলএম নাই তোমাদের পড়াশোনা নাই ওদের পড়াশোনা আমাদের অধিকাংশ মানুষের পড়াশোনা নেই মুসলমান জাতিটা ধ্বংস হওয়ার কারণ হলো পড়াশোনা নেই এটা মুসলমান জাতি ধ্বংসের মূল কারণ ওই বিয়া খুব মত কর জুয়া খোর গুন্ডা বদবাস সবচেয়ে নালায় খুনিরা আমাদের মুসলমান সন্তানদের মাথার মধ্যে যাহা কিছু ঢুকায় সেই অনুযায়ী স্লোগান দেয় তোমাকে বেঈমান মানানো হচ্ছে একদিনে চিন্তা করছো একদিনে চিন্তা করছো চিন্তা করো ওরা ইতিহাস দেখস যখন এই পাক মধ্যে কোন মুসলমান ছিল না একজন মুসলমান মাইনুদ্দিন সিস্তি রহমতুল্লাহ আলী একজন মুসলমান মাইনুদ্দিন সিস্তি এক একার হাতে

বাংলাদেশের মুসলমানদের ইমান এবং ইসলাম এত গভীরে পুষছে যেখানে কোনো তলর আঘাত আঘাত আনতে পারে নেই কোন বুলেট সেখানে আঘাত আনতে পারে নেই বাংলাদেশের গোটা মুসলমানদের কলমের মধ্যে ইসলাম এর জন্য হাজার আলেমদেরকে ফাঁসি ঝুলাবার পরেও ব্রিটিশ এই দেশ থেকে মাদ্রাসা কমাতে পারে নেই হাজার হাজার লক্ষ লক্ষ মুসলমানদের শহীদ করার পরেও মুসলমানদের রক্ত যেখানে টপকাইছে সেখান থেকে হাজার মুসলমান জনগ্রহণ করছে এই নোপীর মেকাবা এই পীররা বিশ্বাস হয় না চরমুনায় একটু নমুনা দেখামু এরা কি করছে আচ্ছা বলেন তো আগে নামাজ পড়তেন না চরমুনায় যাওয়ার পরে নামাজ শুরু করছেন এরকম এখানে কেউ আছেন একটা হাত ধরে আল্লাহু আগে নামাজ পড়তো নাকি খালি একটা মজলিসে না। ওরা চিন্তা করছে চল মনে হয় পীর সাহেব এর মাধ্যমে এত মানুষ নামাজি হয় কেন এরা নামাজি না হলে তো মত খাওয়াইতে পারতাম গাঁদা খাওয়াইতে পারতাম ওদের দ্বারা আকাম করাইতে পারতাম যুদ্ধ করাইতে পারতাম গুন্ডারি করাইতে পারতাম এখন মাথা খারাপ না হয়ে পারে আমি কথাটা বুঝাতে পারি হাজারো মৎখর চরমনে যাওয়ার পরে মদের বোতল ভাঙ্গা নেই হ্যাঁ হাজারো দাড়ি কামাই নেয় চলমনে যাওয়ার পরে দাড়ি রাখে নাই এই যে এত আলেম আপনি জানেন আল্লাহকে শকর চরমনাই মুজাহিদের হাজার হাজার লক্ষ লক্ষ সন্তানেরা একজন দুইজন না চরমনাই মুজাহিদের হাজার হাজার লক্ষ লক্ষ সন্তানেরা আজকে আলেম হয়ে গেছে একজন দুইজন না এই চরমনের কাফেলার মাধ্যমে হাজার হাজার মাদ্রাসা তৈয়ার হয়ে গেছে হাজার হাজার বেনুমাজি নামাজি হয়ে গেছে হাজার হাজার বেপর্দা মানুষগুলি পর্দাশীল হয়ে গেছে এখন বেঈমানদের মাথার মধ্যে কি লাগছে বলেন তো জোরে বলেন এখন চরমনে পিসাবে না যদি ঘৃণা সৃষ্টি না করতে পারে তাহলে যদি কাজ করতেই থাকবে কথাটা বুঝাতে পারে এই জন্য আমার বাবারা খুব ভালো মতো বুঝবা আলেম যতদিন আসে